আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে দু হাজার ছাব্বিশের ম্যাথামেটিক্স অর্থাৎ তোমাদের গণিত বা অঙ্ক পরীক্ষার প্রশ্ন। এখানে প্রশ্নের নিয়মাবলী সঙ্গে সম্পূর্ণ প্রশ্নটা দেখাবো। তার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে জিওগ্রাফির গুরুত্বপূর্ণ ক্লাস, ভিডিও, সাজেশান সমস্ত কিছু পাওয়ার জন্য। যাই হোক, আমি ম্যাথামেটিক্সে তোমাদের যে এই সঠিক উত্তর নির্বাচন অর্থাৎ যেগুলো এমসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, এছাড়া যে দু নম্বরের প্রশ্নের উত্তর আছে অর্থাৎ এখানে যে প্রশ্নগুলি আছে তার উত্তর সমস্তগুলি তোমাদেরকে জানাবো এবং সম্পূর্ণ কোশ্চেনটা তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমেই শুরু করছি যেটা সঠিক বিকল্প নির্বাচন। প্রথমে একের দাগে কোনো মূলধন দশ বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার হবে, এটা সঠিক উত্তর হবে বি এরটা টেন পার্সেন্ট। এরপরে চলে যাব দুইয়ের দাগে A X square plus B X plus C সমান জিরো, ব্র্যাকেট দিয়ে এ গ্রেটার দেন জিরো এর বীজ দুটি সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত হওয়ার শর্ত হবে, সঠিক উত্তর হচ্ছে সি এর অপশানে যেটি আছে। তিনের দাগে six seven X Y sixteen সংখ্যাগুলির গড় নাইন হলে এখানে যেটি সঠিক বিকল্প সেটি হচ্ছে বি এর দাগে এক্স প্লাস ওয়াই সমান সিক্সটিন। একটি বৃত্তের একশো একুশ সেমি দৈর্ঘ্যের চাপ কেন্দ্রে সাতাত্তর ডিগ্রি কোণ উৎপন্ন করলে বৃত্তটির ব্যাসার্ধ হবে, এটা সঠিক উত্তর সি নব্বই সেমি। একটি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য এ একক এবং কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এ ও ডি এর সম্পর্ক হবে, সঠিক উত্তর হবে বি রুট থ্রি এ সমান ডি। জিরো কেন্দ্রীয় বৃত্তের এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ বিসিকে ই পর্যন্ত বর্ধিত করা হলো, কোণ ডিসিই সমান নাইনটি সিক্স ডিগ্রি হলে বি ও ডি এর মান কত? এখানে সঠিক উত্তর হবে ডি এর টি একশো আটষট্টি ডিগ্রি। এরপরে শূন্যস্থান পূরণে এক বছরে আসল ও সুদাসলের অনুপাত এইট is to nine হলে বার্ষিক সুদের হার হবে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। দুয়ের দাগে রুট থ্রি মাইনাস ফাইভের অনুবন্ধী করণী, এটা মাইনাস রুট থ্রি কমা দিয়ে মাইনাস ফাইভ বা মাইনাস ফাইভ কমা দিয়ে মাইনাস রুট থ্রি, যে কোনোটা লিখলেই হবে। কোনো বৃত্তের একটি ব্যাসের দুই প্রান্তে অঙ্কিত স্পর্শকদ্বয় পরস্পর সমান্তরাল। যদি এক্স সমান এ সেক থিটা ও ওয়াই সমান বি কট থিটা হয় তাহলে X square by A square minus B square by Y square সমান হবে এক। একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধ থ্রি আর হলে তার সমগ্র তলের ক্ষেত্রফল হবে twenty seven pi R square.
এক দুই তিন চার পাঁচ কমা দিয়ে দিয়ে লেখা আছে, সংখ্যাগুলির পরিসংখ্যা যথাক্রমে এক দুই তিন চার এফ এবং এদের যৌগিক গড় চার হলে এফ এর মান হবে দশ। এরপরে তিনের দাগে সত্য মিথ্যা, সাইন স্কোয়ার থিটা সমান সাইন থিটার whole square comma zero degree less than theta less than ninety degree, এটি সত্য। উদ্ধৃতিগুলি সত্য না মিথ্যা। এরপরে দুইয়ের দাগে চার সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের মধ্যে অন্তর্লিখিত বৃহত্তম ঘনকের বাহুর দৈর্ঘ্য ফোর রুট টু সেমি, এটি মিথ্যা। অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থিত কোণ স্থূলকোণ, মিথ্যা। X minus three x minus one, এগুলো সব কমা দিয়ে দিয়ে কমা সেভেন, তারপরে কমা এক্স, তারপরে comma two x minus one, comma three x minus five রাশিগুলির যৌগিক গড় সেভেন পয়েন্ট ফাইভ হলে ওদের মধ্যমা তিন হবে, এটি মিথ্যা। পাঁচের দাগেরটি সত্য এবং ছয়ের দাগেরটি এটি মিথ্যা। এরপরে চলে যাব দু নম্বরের প্রশ্ন, অর্থাৎ চারের দাগের প্রশ্ন। এখানে এ এবং বি যথাক্রমে পনেরো হাজার টাকা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে এটি ব্যবসা শুরু করলো। ছ মাস পরে বি লভ্যাংশ হিসাবে তিন হাজার তিরিশ টাকা পেল। এ লভ্যাংশ কত? এক হাজার দশ টাকা। দুয়েরটির সঠিক উত্তর হবে পিবি এর মান, এটা ছ সেমি। তিনে ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি যা দুটি কেন্দ্র থেকে সমদূরবর্তী, কোণ A O B sixty degree, C D six semi হলে বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য সিক্স সেমি। চারের দাগে চারের দাগে এর মান নির্ণয়, এটির সঠিক উত্তর হবে টু। আর পাঁচের দাগে এখানে এর উত্তরের সপক্ষে যুক্তি দাও, উত্তরটি এই যে হতে পারে কি, উত্তর হবে হ্যাঁ, কারণ এক্স গ্রেটার দেন ওয়াই। এরপরে ছয়ের দাগে এখানে অনুপাত নির্ণয় করতে বলা হয়েছে নাইন is to বত্রিশ হবে, এটি প্রমাণ করতে বলা হয়েছে, এটি ক্যালকুলেশন করে দেখাতে হবে যে এটি প্রমাণিত, এটা সমান এটা, এটা ক্যালকুলেশনের ব্যাপার। এরপরে পরের দাগের সঠিক উত্তর হচ্ছে নিরানব্বই, অর্থাৎ নিরানব্বই সমান ন হাজার নশো টাকা। নয়ের দাগের সঠিক উত্তর তিন। দশের দাগের সঠিক উত্তর এ is to B সমান ওয়ান is to one. এগারোর দাগের উত্তর হচ্ছে দুশো সাঁইত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট এবং বারোর দাগের কোণ এসিডি এর মান হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি। এরপরে দেখো পাঁচের দাগে তোমাদের এখানে দুটো প্রশ্ন থাকে, দুটো প্রশ্ন তোমরা আশা করছি স্ক্রিনে দেখতে পাচ্ছ, তার মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। আবার ছয়ের দাগে দুটো প্রশ্ন, এখানে দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের উত্তর। সাতের দাগে এখানে দুটো প্রশ্ন, তার মধ্যে একটা প্রশ্নের উত্তর। আটের দাগেও দুটো প্রশ্ন, তার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিতে হবে।
আমি জাস্ট কোশ্চেনটা তোমাদেরকে পুরোটা দেখিয়ে রাখছি। নয়ের দাগে দেখো, নয়ের দাগে এখানে দুটো প্রশ্ন আছে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। দশেও দুটো প্রশ্নের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এগারোর দাগেও দুটো আছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। বারোর দাগেও এখানে তিনটে আছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তেরোর দাগে প্রশ্নগুলো তোমরা দেখতেই পাচ্ছ, দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান আছে পাঁচ। চোদ্দোর দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, এখানে আছে তিনটি প্রশ্ন, প্রশ্নগুলির মান হচ্ছে চার। পনেরোর দাগে নিচের তথ্যের গড় নির্ণয় করো, এখানেও দুটি প্রশ্নের উত্তর দাও বলা আছে, প্রশ্ন আছে তিনটি। আচ্ছা, তা এখানেই শেষ, এখানে দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য, ঠিক আছে।